সকলে কেমন আছেন? তো আমি আজকে আবার দোকান চলে আসলাম। আপনাদের সবার অবস্থা কেমন? তো ভাই আপনারা যারা এখনো আমাদের লাইভটিতে জয়েন করেননি অবশ্যই লাইভটি ওয়াচিং করুন, ট্যাপ ট্যাপ করে ওয়াচিং করুন, ওয়াচিং করুন, সবাই লাইভে জয়েন করুন, সবাই কমেন্টে রিপ্লাই দেবো আজকে আমি। লাইভটি ট্যাপ ট্যাপ করে ওয়াচিং করুন, ওয়াচিং কম ওয়াচিং কম হলে তো হবে না ভাই, ওয়াচিং করুন, ওয়াচিং করুন। তো আমার দোকানটা আপনাদেরকে দেখাইলাম, আমার দোকানটা দেখেন এই জায়গায় এখন আমি পেঁয়াজও ভাজবো, পেঁয়াজ মশলা দিই এখানে। আপনারা যারা কালাই বড়া চেনেন বা পেঁয়াজি চেনেন, তো যাই হোক গাইস কমেন্ট করুন, সবাই কমেন্টে রিপ্লাই দেবো আজকে। আমি দোকান থেকে লাইভ চালু করতেছি, যারা যারা লাইভটি দেখতেছেন সবাই এটা করে কমেন্ট করুন, সবাই কমেন্টে রিপ্লাই দেবো আজকে। তো যাই হোক আমার এই যে পেঁয়াজও দেখতে পাচ্ছেন, এখন এটা আমি মাখবো। এখানে দোকান আসছি, তো আপনাদের দেখাই যে আমি এখানে কি করতেছি। গাইজ আপনারা দেখুন কিভাবে আমি দোকানে খামো করতেছি। এভাবে করে আপনারাও ইচ্ছা চাইলে বানাইতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ, আদা কুচি, হালকা একটু লবণ দেবেন পরিমাণ মতো, একটু দেবেন শালটু দিয়ে আপনারা পেঁয়াজ ডলবেন। ডলার পর এভাবে ফিনিশ করতে হবে, মাখতে হবে।
এভাবে মাখবেন, না মাখলে হবে না। এটাকে কি বলা হয়? পেঁয়াজি বলা হয়। আমরা যারা দোকানে, হোটেলে এবং রেস্টুরেন্টে খাই এটাকে আমরা বলে থাকি পেঁয়াজি। যখন আমি মাখতেছি পেঁয়াজি। তো গাইস, কী খবর সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই মনে হয় ভালো আছেন। তো যারা আমার লাইভটি এখনও জয়েন হননি অবশ্যই লাইভে জয়েন হবেন। লাইভটি ওয়াচিং করুন, ট্যাপ ট্যাপ করে ওয়াচিং করুন, ওয়াচিং করুন। যাদের যাদের সাপোর্ট লাগবে সবাইকে আজকে আমি সাপোর্ট দেবো। আর আমি বেশিরভাগ দোকানে থাকি, তো বিকেলে করে দোকানে এসে দোকান থাকা দোকানে এসে তারপর আমি লাইভ এখানে চালু করি, কারণ আমার বাসার সময় নাই, সময় দিতে পারি না আপনাদেরকে। তো অবশেষে আমার পেঁয়াজের খামর আমি তৈরি করে নিলাম, খামির এখন তৈরি করছি। আর আমি হাতটা একটু ধুয়ে আসি, আপনারা তো লাইনে থাকেন, আমি আপনাদের সাথে আড্ডা দিব। ভালোবাসা ভরপুর, ভালোবাসা বিনোদন, ভালোবাসা চাইলে ভালোবাসা পাবেন। যাদের ভালোবাসা লাগবে অবশ্যই একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেন এবং লাইভে কমেন্ট করুন যে ভাই আমাকে সাপোর্ট লাগবে। সবাইকে আমি এক এক করে তার কমেন্টে রিপ্লাই দেবো এবং সবার চ্যানেলে আমি ঢুকে সাবস্ক্রাইব কমেন্ট করে চলে আসবো। ধন্যবাদ, থাকেন।
তো গাইজ আমি চলে আসছি আবারও, এই যে মগ, পানির মগ নিয়ে আসলাম। আর আমি চটপটি খামার দিব এখানে। এই যে এটা হচ্ছে পুরীর খামুর, এটা দিয়ে আমি পুরি ভাজবো। কি অবস্থা গাইজ, আপনাদের তো দেখি কোনো সাড়া পাচ্ছি না। আপনারা আসেন লাইভে, আড্ডা দেবো। আপনারা যদি সাড়া না দেন তাহলে আমি লাইভে এসে কি করবো? কি অবস্থা সবার? আপনারা লাইভে আসতেছেন না কেন গাইজ? আপনারা লাইভে জয়েন হন। সবাই আমন্ত্রণ থাকলো আমার লাইভ থেকে, লাইভে জয়েন করুন সবাই, সবাই লাইনে জয়েন করুন। লাইভটাতে ট্যাপ ট্যাপ করে ওয়াচিং নেই ভাই, ওয়াচিং করুন, ওয়াচিং। যারা যারা লাইভটি চালু করতেছেন প্লিজ ভাই ওয়াচিং করুন।
তো গাইজ আমি আর মনে হয় বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আমার দোকান খোলার সময় হয়ে গেছে। আমি এখন দোকান খুলবো। এই যে দোকানে আমার বাইরের দৃশ্য দেখুন, বাজার পরিদর্শন করতেছি। তো যাই হোক, আপনারা তো আমাকে ভালোবাসা দিলেন না, আমার লাইভটিও একটু জয়েন করে আপনারা দেখলেন না যে আমি কি বলতেছি কি শুনতেছি। তো এতক্ষণ তো আমি একাই বক বক করে যাচ্ছি, আপনাদের কোনো সাড়া না পাওয়ায় আমি লাইভ থেকে চলে যাব। তো ভালো থাকবেন, দোয়া করি আমার জন্য একটু হলেও আমার কথা মনে পড়লে একটু আমাকে মেসেজ টেসেজ দিয়েন। আর কথা হলো যে আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগলে এবং আমার ভালোবাসার মানুষগুলো থাকলে একটু হলেও আমাকে সাপোর্ট দিয়েন। যদি ভিডিও টিডিও ছাড়ি তাহলে একটু লাইক কমেন্ট করে আসিয়েন। আর আমি তো যে কথাতে যে কথা নিয়ে আসলাম লাইভে, তো আপনারা তো লাইভটি আমার দেখলেন না এবং শুনলেন না, ওয়াচিং করলেন না, এজন্য আমি লাইভে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমার দোকান খোলার সময় হয়ে গেছে, আমি দোকান খুলবো। আর ইদানিং আমি ভিডিও বানার সময় পাচ্তেছি না। তো যাই হোক, ভিডিও বানার সময় না পাওয়ার কারণেই কিন্তু হয়তোবা আপনাদের কাছ থেকে আমি অপরিচিত হয়ে যাচ্ছি। আগে তো আপনারা প্রচুর আমাকে সাপোর্ট দিতেন, এখন কেন দেন না? তো যাই হোক, সমস্যা নেই, ইনশাল্লাহ আবার ব্যাক করবো ইউটিউবে। তো আপনারা যারা আছেন আমার ভালোবাসার মানুষগণ, অবশ্যই আমাকে ভুলবেন না, আমি তোমাদেরকেও সাপোর্ট করব, আপনাদেরকেও করব। যাই হোক, আপনি আপনারা আমাকে ভুলিয়েন না, আমি আসবো আবার, সাক্ষাৎ হবে ইউটিউবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই, খোদা হাফেজ। তো আপনারা যারা আছেন অবশ্যই ওয়াচিং করুন, ওয়াচিং করুন ভাই, ওয়াচিং না করলে হবে না।